হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমাদের গ্রাম আমাদের পরিবার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ নিউ আপডেট নিয়ে এসেছি যে যে সমস্ত ভাইয়েরা রয়েছে, দাদারা রয়েছে এবং দোকানদাররা রয়েছে, যারা আমার ভিডিওটি দেখো এবং দেখছো, তাদের উদ্দেশ্যে বলছি, যারা ইউপিআই লেনদেন করছো, ফোনপে, গুগল পে, পেটিএম যারা ব্যবহার করছো, একটু সাবধান হয়ে যাও ভাই। কারণ এখন ফোনপে, গুগল পে, পেটিএমে অনেক ফ্রড হচ্ছে। ইউপিআই লেনদেন এখন প্রতিনিয়ত ফ্রডের মুখে। তাই আপনাদের কাছে এই ছোট্ট ভাইটি একটি রিকোয়েস্ট করছে, মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন এবং যদি কিছু বোঝেন তাহলে ভাই সাবধান হয়ে যান, কারণ ইউপিআই এখন বহুত বড় একটি ফ্রডের চক্করে চলছে। দৈনন্দিন প্রতিনিয়তই কারো না কারো সাথে ফ্রড হচ্ছে এবং কোনো গরিব মায়ের সন্তান কাঁদছে। তাই বন্ধুরা, আপনারা যারা ইউপিআই লেনদেন করছেন একটু ভেবেচিন্তে করবেন। তাই আমি আপনাদের কাছে এই ভিডিওটি একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, যা একটা নিউজে পেয়েছিলাম আমি, নিউজটি দেখছিলাম আমি ফেসবুক থেকে এবং আমাদের গ্রুপেও এটা শেয়ার করা হয়েছিল। তো সেই নিউজটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার সাথেও কি বেশ কিছুদিন আগে একবার আমার সাথেও একটা UPI Fraud হয়েছিল এবং সেখান থেকে আমি কিভাবে বেরোতে পেরেছি, অনেক প্রচেষ্টার মাধ্যমে আমি বেরোতে পেরেছি ওই ইউপিআই ফ্রডটার থেকে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যাতে আপনারা পরবর্তী দিন যাতে এই ফ্রডের সম্মুখীন না হন, তার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটি ছোট্ট একটি ক্লিপের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমরা আমি যেন আপনারা অন্তত না ফ্রডের সম্মুখীন হন। তো দয়া করে পুরো ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। তো চলো বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি যে ইউপিআই কীভাবে ফ্রড হচ্ছে প্রতিনিয়ত। সাবধানে থাকবেন।
একেবারে নতুন ধাঁচে প্রতারণার ফাঁদে পড়ে এখন কপাল চাপড়াচ্ছে জেলার সিএসসি সেন্টারের মালিকেরা। বলরামপুরে অজ্ঞাত অ্যাকাউন্টের টাকা সিএসসি সেন্টারে জমা করিয়ে নগদ টাকা নিয়ে উধাও মহিলা। প্রতারণার ফাঁদে পড়ে ঝাঁপ বন্ধ সিএসসি সেন্টারের। বলরামপুরে একই দিনে দুটি পৃথক ঘটনায় প্রতারিত হলেন দুই সিএসসি সেন্টারের মালিক। অজ্ঞাত ব্যাংক অ্যাকাউন্ট থেকে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে নগদ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
ঘটনার সূত্রপাত গত সাতাশে অগস্ট বলরামপুর গোশালা রোডের বাসিন্দা সুভাষ পাল তার সিএসসি সেন্টার থেকে এমনই প্রতারণার শিকার হন। তিনি জানান, সেদিন সকাল দশটা নাগাদ এক অচেনা মহিলা তার সেন্টারে এসে বলেন তার ছেলের শরীর খারাপ এবং জরুরি ভিত্তিতে টাকা তুলতে হবে। তিনি সুভাষবাবুকে অনুরোধ করেন অনলাইনে টাকা পাঠানো হচ্ছে, বিনিময়ে তাকে যেন নগদ বিয়াল্লিশ হাজার টাকা দেওয়া হয়। বিশ্বাস করে সুভাষ পাল মহিলাকে নগদ টাকা দেন। কিছুক্ষণ পর তার অ্যাকাউন্টে বিয়াল্লিশ হাজার টাকা জমা পড়ে তিনটি কিস্তিতে অজ্ঞাত অ্যাকাউন্ট থেকে। একই দিনে আরেকটি সিএসসি সেন্টারে একই ধরনের ঘটনা ঘটে। পোস্ট অফিসের তত্ত্বাবধানে সিএসসি সেন্টার চালাচ্ছিলেন তাপস মাহান্তি। তিনি বলরামপুর ডেলি মার্কেটের কাছে তার সেন্টার চালান। সেখানে ওই মহিলা একই অজুহাতে তাপস মাহান্তির কাছ থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা নেন, কিন্তু টাকা নেওয়ার পর তিনি দ্রুত সেখান থেকে চলে যান। দুই ক্ষেত্রেই টাকা জমা হওয়ার পরই অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়। কে বা কারা এই অজ্ঞাত অ্যাকাউন্ট থেকে টাকা পাঠিয়েছেন সেই বিষয়ে সেন্টারের মালিকরা কিছুই জানেন না। যদিও টাকা নেওয়ার প্রমাণ সেন্টারে থাকা সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়েছে। এর মধ্যেই জানা গিয়েছে, পুরুলিয়া টাউনের বেলগুমার কাছেও একই ধরনের একটি প্রতারণার ঘটনায় এক মহিলা জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। এই ঘটনায় একদিকে যেমন দুই সিএসসি সেন্টারের মালিক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন, অন্যদিকে তেমনি প্রতারণার এই নতুন পদ্ধতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে।
हाँ, बैठ जाऊंगी दस मिनट। दो नाम है ना, मेरे को किरण यादव उतना नहीं आता है, वो पति का है। कितना भेजेंगे फोटो? सब में लगता है। ठीक है, अगर मेरे को काम पड़ेगा तो मैं एक घंटे में आ जाऊंगी, ठीक है।
হয়েছিল সাতাশ তারিখে একটি মোটামুটি সাড়ে দশটা নাগাদ সকাল সকাল একটা মহিলা এসে আমায় বললো যে আমার ক্যাশ দরকার আছে। প্রথম বলেছিল আটষট্টি সত্তর আটষট্টি হাজার টাকা।
আচ্ছা।
তারপরে আমাকে আমি বলতে আমি তো বললাম যে হ্যাঁ হয়ে যাবে, কিন্তু একটু টাইম লাগবে। তো বলছে যে ঠিক আছে, বলছে এখন বলছে যেটা আছে আমি বলি মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ মতন হয়ে যাবে। বলছে ঠিক আছে, যেটা আছে ওটা দিয়ে দিন। তারপরে আমার কিউআর কোডটা নিয়ে একজনকে পাঠায়। সেই কিউআর কোডে প্রথমে আসে একচল্লিশ হাজার টাকা। তো একচল্লিশ হাজার টাকা ওকে আমি সাইন করিয়ে দিয়ে দিই, তার ভিডিও ফুটেজও আমার কাছে আছে। তারপরে ও যাওয়ার পরে এক হাজার টাকা পরে আসে। তো তারপরে এক হাজার টাকা নিতে আসেনি। তার পরের দিনে আমি টাকাটা তুলতে যাই, চল্লিশ হাজার টাকা তুলে আনি। তার কিছুক্ষণ পরে আমি দেখি অ্যাকাউন্টটা মাইনাস হয়ে গেছে।
আচ্ছা।
কীভাবে জানলেন যে টাকাটা ফ্রড একটা অ্যাকাউন্ট থেকে এসেছে?
এটা আপনার উনত্রিশ তারিখে একটা অ্যাক্সিস ব্যাংক থেকে মেল এসেছিলো যে এই টাকাটা ফ্রডের টাকা ঢুকেছে বলে।
ওই আহ, ওই এলাকা থেকে মানে কেউ ফোন করেছিল আপনাদের কোনো, বা যেখান থেকে
না, ওই এলাকা থেকে কেউ ফোন করেনি এখনও।
আচ্ছা।
এই যে দাদারা, আপনাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে কিভাবে বলরামপুরে ইউপিআইয়ের মাধ্যমে ফ্রড হয়েছিল। তো আপনাদেরকে আমি পুরুলিয়াতে একটি সিএসপি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের যে সিএসপি শাখা রয়েছে সেখানেও সেমভাবে একটি ফ্রড হয়েছে। তো সেই ফ্রডটিও আপনাদেরকে আমি একটা ছোট্ট ক্লিকে দেখাচ্ছি।
সাইবার প্রতারণার শিকার খোদ সিএসপি কর্মী। আবারও পুরুলিয়াতে ঘটল একটি অন্য ধরনের সাইবার প্রতারণার ঘটনা, এমনই দাবি বেলগুমা পুলিশ লাইন এলাকায় অবস্থিত এক সিএসপির কর্তৃপক্ষের। তার দাবি, কিছুদিন আগে এক মহিলা টাকা তুলতে এসেছিল ওই সিএসপিতে। ওই মহিলা বলেছিলেন তার ছেলে হাসপাতালে ভর্তি রয়েছে, বড় ছেলে পঞ্চাশ হাজার টাকা পাঠাবে, সেটি তুলে দিতে হবে। তাড়াহুড়োতে কোনো ডকুমেন্টস নিয়ে আসেননি। সরল বিশ্বাসের ভিত্তিতে সিএসপি কর্তৃপক্ষের অ্যাকাউন্টে ওই মহিলার নির্দেশে এক ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা পাঠায় এবং সেই টাকা এটিএম থেকে তুলে তিনি ওই মহিলার হাতে তুলে দেন। এ পর্যন্ত ঠিক ছিল, তারপরে হঠাৎ করেই একদিন তার ব্যাংক অ্যাকাউন্টটি শেষ করে দেওয়া হয়। অভিযোগ, দক্ষিণ ভারতে একটি সাইবার প্রতারণার ঘটনা ঘটেছে। সেই প্রতারণার পঞ্চাশ হাজার টাকা এই সিএসপি কর্তৃপক্ষের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছিল। সিএসপি কর্তৃপক্ষ জানান, ঘটনার পর তিনি স্থানীয় সাইবার ক্রাইম থানায় জানান। সেখান থেকে তিনি জানতে পারেন দক্ষিণ ভারতের সেই সাইবার প্রতারণার ঘটনার শিকার হয়েছেন তিনি। তিনি এই ধরনের সাইবার প্রতারণার ঘটনার বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে কি বলছেন শুনুন।
আহ, আপনার সিএসপিতে একটি সাইবার প্রতারণার ঘটনা ঘটেছে, আহ, কি বলবেন এই বিষয়ে?
বলতে এটা একটা আমি সিএসসি এবং সিএসপি ভাইদেরকে একটা মানে খুবই বলে মানে সাহায্যের বার্তা এবং খুবই উপকারের বার্তা দিতে চাই, যাতে আমার যে মানে আজ প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা যেন ভবিষ্যতে কারো না হয়। এবং এই বেকারত্বর যুগে সবাই বেশিরভাগই পড়াশুনো ছেলে চাকরি পাচ্ছে না, নিজের বাড়িতে সামনে সবাই বেশিরভাগই কম্পিউটার দোকান খুলে বসছে গ্রামে গঞ্জে অলি গলি যে কোনো জায়গায়। তাহলে সেই জন্য আমি ওই ভাইদেরকে বার্তা দিতে চাই। এবং আমার যা ঘটেছে মানে আমি নিজেও ভাবতে পারছি না আজ আমার যা প্রবলেম হয়েছে। হ্যাঁ, তো এই জন্য বার্তা দিতে চাই। আমি এই বেলগুমা পুলিশ লাইনে দীর্ঘ মোটামুটি আট বছর আট বছর পেরিয়ে গেল ব্যবসা করা। আমি এখানে খুবই রেপুটেশন ভালো রেখেছিলাম এবং আমি অনেক লোক, অনেক মানে ভাই দাদা কাকা জেঠাদেরকে আমি এই সাইবার প্রতারণার থেকে বাঁচিয়েছি এবং আমি নিজে মানে সেটা আমি পুরোটাই মানে হ্যান্ডেল করেছি এবং তাদেরকে পয়সা পাতি মানে ইয়ে করতে দিইনি। অনেক বুঝিয়েছি, হয়তো বলেছি যে হ্যাঁ পাঠিয়ে দিয়েছি বলে আমি রেখে দিয়েছি, ওর যখন ভুল ভেঙেছে তখন আবার নিয়ে গেছে টাকাটা। তো এই জন্য আমি খুবই দুঃখিত যে আমার এই জিনিসটা আমার নিজের ঘটে গেল। হ্যাঁ, তো কিছুক্ষণ দশ পনেরো মিনিট ভাবার পরে আমি বল মনে মনে ভাবলাম যে টাকাটা তো দিবে, আমার অ্যাকাউন্টে ঢুকবে, সেটা আমাকে তুলে দিতে হবে। আমার অত ক্যাশ ছিল না, আর আমার অত ক্যাশ নেই, আমার অত পুঁজি নেই। আমি মানে খুবই এখন মানে পরিস্থিতি খারাপের মধ্যে আছি। তো যাই হোক, সেই টাকা আমি পঞ্চাশ হাজার টাকা এটিএম থেকে তুলে এনে দিই মহিলাকে, হ্যান্ড ক্যাশ ধরিয়ে দিই। এক দাদা ছিল এখানের, উনি টাকাটা গুনে দিলেন। হ্যাঁ, তো উনি এখানেরই পুলিশ। এখানে নাইনটি নাইন পার্সেন্ট যত যে পার্সেন্ট আছে, মানে বাড়ি বলুন, পিছনে বলুন, এই পিছনে এই দেওয়ালটার পিছনেই পুলিশ লাইন। এইখানে পুরো পুলিশদের হেডকোয়ার্টার, মানে পুরো ডিস্ট্রিক্টের পুলিশ এইখানে থাকে। এইখানে এমনি প্রতারণা করে মানে যে মহিলা চলে যাচ্ছে, তাদের ওদের বুকের সাহস কিন্তু খুব চরম। মানে এই বর্তমান যুগে যা পরিস্থিতি, এই সাইবার প্রতারণা মানে ওরা খুব মানে পার পেয়ে গেছে, মানে প্রচণ্ড মানে বেগে ওদের বুকের সাহস বেড়ে যাচ্ছে। ওদের বিরুদ্ধে কিছু মানে প্রশাসন ভালো স্ট্রং হয়তো স্টেপ নিচ্ছে না। হ্যাঁ, ওই জন্য প্রচণ্ড ওদের বুকের সাহস বেড়ে গেছে। একটা মহিলা বয়স্ক, ষাট পঁয়ষট্টি বছরের বয়স্ক মহিলা এসে নিয়ে বলছে যে আমার খুবই বিপদে পড়েছি, ওই জন্য আমি বাধ্য হয়ে ভাবলাম দিয়ে দিলাম টাকাটা। তারপরে হঠাৎ আমি চার দিন পরে আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়, সিজ হয়ে যায় অ্যাকাউন্ট। আমি টাকা এটিএমে গেছি, উঠছে না। তখন আমি দৌড়ে যাই ব্যাংকে, পাঁচ মিনিটের মধ্যে গিয়ে নিয়ে ম্যানেজারকে জিজ্ঞেস করি। ম্যানেজার অনেক কিছু সার্চ করে নিয়ে দেখে বলে দেয় যে আপনার পঞ্চাশ হাজার যে টাকাটা ঢুকেছিল আঠাশ তারিখ, সেটা ফ্রডের টাকা ছিল। তখন আমার মাথায় হাত পড়ে যায়। আমি তখন সঙ্গে সঙ্গে দৌড়ে যাই সাইবার ক্রাইমে। সাইবার ক্রাইমে মোটামুটি আমাকে সব দাদারা মানে সব স্যারেরাই জানে আমাকে এখানে, মানে নাইনটি নাইন পারসেন্ট মানে পুলিশ প্রশাসন আমাকে ভালোভাবেই চেনে এবং আমার ভালোভাবেই ব্যবহার সবাই জানে। তো তারপরে আমি যখন জানতে পারি যে আমার আমি খুবই উপকৃত হব। আমি খুবই গরিব ছেলে, আমি মানে ছোটোর থেকে মেহনত করে মানে মানে যতটুকু কাজ করেছি আজ পর্যন্ত সৎভাবে করেছি, অসৎভাবে আমি কোনো দিন কারো কাছে কোনো মানে ইয়ে করিনি। আমার সামনেই এই দাদা বসে আছে, এনাকে আমি খুব মানে উপকার উপকার বলুন বা ইয়ে বলুন।
তো হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আশা করি পুরো ভিডিওটি দেখাতে পারলাম যে নিউজটি এসে উঠে এসেছিল এবং যারা এখনও পর্যন্ত ইউপিআই লেনদেন করছো তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আবার একবার বলছি, এই ছোট্ট ভাইটি রিকোয়েস্ট করছে অনেক সাবধানে এবং সচেতনে সাথে আপনাদেরকে বলছি, একটু হলেও আপনারা ভেবে চিনতে কারো কাছ থেকে ইউপিআই টাকা নেবেন, কারণ ইউপিআই এখন প্রতিনিয়ত আপনাকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা। আর যদি আমার ভিডিওর মধ্যে যদি কোথাও আমার ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করিয়া মাফ করিবেন।